অধ্যাপক আশরাফ আলী আকন, জনতা অধ্যাপক আশরাফ আলী আকন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ইসলামী যুব আন্দোলন এক ঐতিহ্যবাহী আদর্শিক যুব সংগঠন কর্তৃক আয়োজিত এই পঞ্চম কনভেনশনের সংগ্রামী সভাপতি উপস্থিত জাতির রাহবার ইসলামী আন্দোলন হতাম আমি হযরত পীর সাহেব চরমোনাই, মঞ্চ উপবিষ্ট জাতীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন সংগঠনের যুব নেতৃবৃন্দ, উপস্থিত সুন্দর সফল সার্থকতা ত্যাগ করার অত্যন্ত প্রহরী যুবক ভাইরা আমার, যুবক একটা শক্তি, একটা পাওয়ার। যুবকরা যদি আদর্শের ভিত্তিতে পরিচালিত হয়, ভালো নেতার নেতৃত্বে পরিচালিত হয়, তাহলে এই যুব শক্তি হলো দেশের কল্যাণে, মানবতার উন্নয়নে ব্যবহৃত হয়। আর এই যুব শক্তি যদি খারাপ নেতার নেতৃত্বে পরিচালিত হয়, খারাপ আদর্শের ভিত্তিতে পরিচালিত হয়, এই যুব শক্তি হলো দেশ ধ্বংসের জন্য মহানায়ক। আজকে যুবলীগের অবস্থা কি জানি আমরা? যুবলীগ মানে লুটপাট, যুবলীগ মানে সন্ত্রাস, যুবলীগ মানে খুন, যুবলীগ মানে টাকা পাচার। অন্যান্য যুব সংগঠন আমরা দেখি। কাজে এই জন্যে আমাদেরকে বিশ্বাস চরমোনাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ হতে হবে। সাহাবায়ে কেরামের নমুনায় একটি স্মারক বের করেছে, সাহাবায়ে কেরামের অনুপ্রেরণায়, সাহাবায়ে কেরামের অনুপ্রেরণা আসল প্রেরণা। কাজে এই যেন মনে থাকে, শুধু কাগজের মধ্যে লেখা না থাকে, এটা অন্তরে যেন থাকে। তাই সাহাবায়ে কেরামের অনুপ্রেরণাই হলো আমাদের আগামী দিনের পথ চলার পাথেয়। সংগ্রামী ভাইরা আমার, এই দেশে 53 বছরে অনেক ফেসিস্টের পতন হয়েছে, ফেসিস্টের উত্থান হয়েছে, ফেসিস্টের পতন হয়েছে, কিন্তু ফেসিবাদের পতন হয় না। এখন এই যুবকদের দায়িত্ব হলো ফেসিবাদের চিরতরে কবর রচনা করার জন্য অতন্ত্র প্রহরী ভূমিকা পালন করতে হবে।
হ্যালো, ঢাকা কিলে।
আজকে নির্বাচনের নামে একটা প্রতারণা, গণতন্ত্রের নামে একটা গণতন্ত্রের একটা প্রতারণা, গণতন্ত্রের ধোকা।
হ্যাঁ, আজকে মনে হয় আইতাম না, কালকে আই মনে, কালকে ইয়ান তো বাসা ওই আমুকি এনে যাই গা।
যখন তার কোনো কাজ থাকে না, অন্যায় অপরাধ যখন টইটুকুর হয়ে যায়, কোনো কথা বলার তাকে মুখ থাকে না, তখন গণতন্ত্রের দোহাই দেয়।
ইয়ান তা আমুকি এনে যাবো গা কালকে আমু।
আমরা পরিষ্কার বলতে চাই, আগামী নির্বাচন পিয়ার পদ্ধতি ছাড়া এই দেশে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না, জনমতের কোনো প্রতিফলন ঘটবে না, জাতীয় সরকার কখনো গঠন হবে না, একটা কার্যকর সংসদ প্রতিষ্ঠিত হবে না।
আজকে সাহায্য ডিউটি কই? অনেক দিন বাকি দিবা। মারে কল দিতে না দিলে তো।
এই জন্য আমরা এই ধরনের টাল বাহানা দেখতে চাই না, লোকধ্বনি শুনতে চাই না। একটা প্রস্তাব আসছে, নিরপেক্ষ হবে, সাধারণ নির্বাচন আর উচ্চকক্ষ হবে পিয়ার পদ্ধতি। এই লুকোচুরি করতে চাই না। এত ছোট্ট দেশ, ইউনিটারি দেশ, এর মধ্যে উচ্চকক্ষ নিম্নকক্ষের প্রয়োজন হয় না। এমনি তো চোরের অভাব নাই, এত যত বড় নেতা বানাইবেন তত তার বাড়ি গাড়ি টাকা খরচ হবে। এইটা আমরা চাই না। আমরা চাই আগামী সর্বস্তরে ভোট পিয়ার পদ্ধতির ভিত্তিতে হতে হবে। পিয়ার পদ্ধতি যদি না হয়, সারা বিশ্বে 91টা দেশের মধ্যে পিয়ার পদ্ধতি আছে। আপনারা নিয়ে আর টাল বাহানা করবেন না। বহু 53 বছর বহুত করছেন, রাজনীতিকে বস্তা বসায় পরিণত করেছেন, দূষিত বিষাক্ত করেছেন। কাজে এখন আর আমরা এই যে দেশের মানুষ বুঝতে পেরেছে, ছাত্র যুব সমাজ বুঝতে পেরেছে। কাজে আপনারা আগামী দিনে যদি একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চান, পিয়ার পদ্ধতি দেন। যদি পিয়ার পদ্ধতি না দেন, পিয়ার পদ্ধতি কেমনে আদায় করতে হয় পীর নেতৃত্বে এদেশের দেশপ্রেমিক, ইমানদার ছাত্র, যুবক, শ্রমিক, জনতা ঐক্যবদ্ধভাবে এই দাবি আদায় করবেই করবে, এই আশাবাদ ব্যক্ত করে। আর যুবকদেরকে গ্রামে গঞ্জে সর্বত্র এই দুর্গ গড়ে তোলার জন্য, পিয়ার পদ্ধতি বাস্তবায়নের জন্য, দুর্গ গড়ে তোলার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার।